হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর এখন টাইম হচ্ছে পৌনে দশটা, পৌনে দশটা থেকে ব্লগটি শুরু করছি। বাসি কাজকর্ম সব সারা হয়ে গেছে, তোমার দাদাভাই চান করে পুজো দেওয়া হয়ে গেছে। আর টিফিনে ব্রেকফাস্টে পাউরুটি টোস্ট করে দেবো। চলো, করা হয়নি। আর এদিকে খুব বিশাল, কালকে সারা রাত বৃষ্টি পড়েছে, ঠিক আছে। চলো পাউরুটিটা সেকে বাটার লাগিয়ে দেবো। আর আজকে তো আজকেও বৃষ্টি হচ্ছে, তোমাদের দিকেও বৃষ্টি হচ্ছে নিশ্চয়ই। তা ভাবছি আজ খিচুড়ি বানাবো। তা শোনা বললো মা আজকে খিচুড়ি বানাও, আর তো শুক্রবার নিরামিষ, তা ঠিক আছে খিচুড়ি বানাবো। চলো তোমাদের দাদা ভাইকে আগে বাটার টোস্টটা করে দিই, ও আমার দোকান যাবে তো। চলো এই যে বন্ধুরা বাটার টোস্ট করে নিয়েছি, এটা এরমভাবেই দিই, নাহলে সব বাটারগুলো এর মধ্যে লেগে যাবে, ঠিক আছে। চলো টুকটুকি টুকটুকি, আর একটা এই যে তোমার দাদাভাই এখন দোকান যাচ্ছে। কিটি বসে আছে ওই কোনটায়, এই দেখো কিটি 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 বসে আছে। লালু তো দেখা নেই, এখন বৃষ্টিটা একটু কমেছে। টুকটুকি আর টুকটুকি খাও খাও, লাড্ডু খাচ্ছে, লাড্ডু দিচ্ছে সোনা। ভয়েতে পালাচ্ছি কারণ কিটি রয়েছে এখানে। ওই দেখো কিটি, কিটি, আর কিটি, কিটি খা, লাড্ডু খা, লাড্ডু খা। খাবে না, ও বিড়ালগুলো পালিয়ে গেছে, সব বিড়ালগুলো পালিয়ে গেছে। যা খেয়ে নে গা লাড্ডু, যা। এই বন্ধুরা বিনস আর গাজর ফুলকপি একটু ভাপাতে দিয়েছি। ফুলকপি আর বিনস গাজর খিচুড়ি বানাবো, আর ফুলকপি আলু তরকারি করবো, ঠিক আছে। চলো এই বন্ধুরা আলুগুলো ভালো করে ভেজে নিয়েছি, দেখো লাল লাল করে। এবার ফুলকপিটা ভাজবো। এই যে ফুলকপিটা, এই বন্ধুরা ফুলকপিগুলো ভেজে নিয়েছি এখন লাল লাল করে।
এই বন্ধুরা ম্যাগি করে নিয়েছি, একবার শুকনো শুকনো, আর মশলা ছড়িয়ে দিয়েছি উপরে। ঠিক আছে, চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে তরকারিটা বসাবো। পৌনে বারোটা বেজে গেছে না। এই বন্ধুরা মশলাটা কষিয়ে নিয়েছি, দিয়ে আবার দইগুলো দিয়ে দিলাম, আর তার আগে কাজু বাদাম বাটাও দিয়ে দিয়েছি। হোক ততক্ষণ। এই বন্ধুরা চলো ম্যাগিটা খেয়ে নিই, ঠান্ডা হয়ে গেল। তরকারিটা ওখানে বসিয়ে দিয়ে এলাম, দিলাম অনেকটা বেলা হয়ে যাচ্ছে, ঠান্ডা হয়ে গেছে। আর দিয়ে কি মেঘ, ছাদে জামা প্যান্ট মেলে দিয়েছিলাম, এমন বৃষ্টি এলো সব তুলে নিয়ে এলাম, ভিজে গেলাম। কালকে জামা প্যান্ট যদি ঘরে না মেলতাম শুকাতো না, তা সেই জামা প্যান্ট থাকতো, আজকে জামা প্যান্টগুলো থাকতো, তাহলে কোথায় মেলতাম? আমি কালকে জামা প্যান্ট সব শুকিয়ে গেছে, স্কুল ড্রেস ট্রেস সব কেচে দিয়েছিলাম, সব শুকিয়ে গেছে। এই বন্ধুরা খিচুড়ি বসিয়ে দিয়েছি, এরকম গাজর বিনস ভেজে ফুলকপি সব দিয়ে দিয়েছি। এবার ফোড়নটা দেবো, তাহলেই হয়ে যাবে খিচুড়ি। ঠিক আছে, আর এই যে তরকারিটা হচ্ছে শুকনো শুকনো করবো, ঠিক আছে। এই বন্ধুরা জিরে আর একটু পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে, আর এর মধ্যে মশলা দিয়ে দিয়েছি আদা বাটা আর তোমার জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, ব্যাস এই হলো মশলা। ভালো করে কষাবো, কষিয়ে তারপর খিচুড়ির মধ্যে ঢেলে দেবো। দিয়ে একবার ফুটিয়ে নামিয়ে দেবো, ঘি আর একটু ভাজা মশলা দেবো, ব্যাস রেডি খিচুড়ি। এই বন্ধুরা ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। এরকম এর মধ্যে আছে জিরে আর পাঁচ ফোড়ন দিয়েছি, আর শুকনো লঙ্কা, তেজপাতা, আর আদা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ব্যাস, আর হলুদ আর নুন আর একটু মিষ্টি মানে চিনি। আর ওদিকে আলুর দম হচ্ছে, অনেক বেলা হয়ে গেল। আর এই যে খিচুড়ি হয়ে গেছে, মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে একটু গরম জল মানে জল দেবো, দিয়ে খিচুড়ির মধ্যে ঢেলে দেবো। উফ বাবা, তুলতেও পারছি না।
বন্ধুরা খিচুড়ি রেডি। এবার একটু ভাজা মশলা দেবো। কালকেই গুঁড়িয়েছিলাম ভাজা মশলা, কেননা কালকে আলুদম আলুদম বলছি আলু কবজি বানিয়েছিলাম, তখনই ভাজা মশলাটা আবার করে শেষ হয়ে গেছিলো। একটু ঘি দেবো। হয়ে গেছে বন্ধুরা খিচুড়ি। পাতলা পাতলা করে নামাবো, কেননা আবার ঠান্ডা হয়ে গেলে জমে যাবে। চলো বন্ধুরা, এখন বাজে আড়াইটা, আর ওদিকে বেগনি ভাজছি। খিচুড়িটা একটুখানি গরম করে নিলাম, একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল, গরম করে নিয়েছি। চলো, আর তোমার দাদা ভাই চলে এসছে, আর শর্ট ভিডিও বানাচ্ছিলাম তো এই জন্য দেরি হয়ে গেল। ঠিক আছে চলো, এই বন্ধুরা বেগনি বানাচ্ছি, ঠিক আছে, আর দুটো বানালেই হয়ে যাবে। এই বন্ধুরা খিচুড়ি, বিনস গাজর ফুলকপি দিয়ে খিচুড়ি, ঠিক আছে। আর আছে এই যে বেগনি, আর এটা ফুলকপি আলু একেবারে মাখা মাখা তরকারি, ঠিক আছে। চলো গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যে সাতটা বাজে, সন্ধ্যে দেওয়া তো হয়ে গেছে। সোনা ঘুমাচ্ছিল, এই উঠলো, ঠিক আছে। উঠে কালকে সে বিস্কুট নিয়ে এসেছিলাম, সন্দেশ বিস্কুট, ওই বিস্কুট খেলো, খেয়ে দিয়ে এবার পড়তে বসবে, ঠিক আছে। আর ঘরে জামা ভর্তি, এই দেখো জামাগুলো এখানে মেলে দিয়েছি, নাহলে হবে না। আর সেই তো অনেক জামা প্যান্ট রয়েছে, বৃষ্টি তো সারাদিন হয়েছে, কিচ্ছু শুকায়নি, তাও ফ্যানের তলা দিলে পরে না, তাও সারা দুপুর ফ্যানে হাওয়াতে জামা প্যান্টগুলো শুকিয়েছে। আর আবার সে দুপুরে যে জামা প্যান্টগুলো কাচাকুচি হলো সেগুলো আবার মেলে দিয়েছি এখন, তাহলে সন্ধ্যে থেকে সারা রাত মধ্যে শুকিয়ে যাবে, ঠিক আছে। চলো আর বেশি বক বক করছি না, সোনা পড়তে বসবে, কালকে আবার পরীক্ষা আছে। বন্ধুরা এখন বাজে সাড়ে নটা, আর সন্ধ্যাবেলা তো টিফিন খেয়েছি বলে সন্ধ্যাবেলা বলতে সাড়ে আটটার সময় টিফিন খেলাম। ওই ওবেলা যে খিচুড়ি ছিল, তা খিচুড়ি আর বেগনি, বেগনি তো সব ভাজিনি, অল্প করে ভেজেছিলাম, আর কটা ছিল তিনটে হলো, তা গরম গরম করলাম, দুজনে মিলে খিচুড়িটা খেয়ে নিলাম। তাহলে ব্রেকফাস্ট টিফিনটা হয়ে গেল, ব্রেকফাস্ট বলছি, টিফিনটা হয়ে গেল। আর এখন ময়দাটা মাখবো, আর ওবেলা যে কপি তরকারি করেছিলাম তা ওই আলুর দমটাই আছে, একদম শুকনো শুকনোই করেছিলাম।
আর এবেলা পরোটা আর মিষ্টি, ঠিক আছে। চলো ময়দাটা মেখে রেখে দিই, রাত্রিবেলা করবো। রাত্রিবেলা বলতে ওই সাড়ে দশটার সময় করে করবো। ও যতক্ষণ পরে, ও যদি বারোটা পর্যন্ত যদি পড়ে, সাড়ে দশটা পৌনে এগারোটার সময় উঠে পরোটা করে তারপর গরম গরম খেতে খেয়ে নেবো, ঠিক আছে। তাহলে চলো ময়দাটা মাখি, ময়ম দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নিই, ঠিক আছে। বন্ধুরা এখন বাজে এগারোটা, চলো পরোটাটা বানিয়ে নিই, সোনা পড়ছে, ঠিক আছে। চলো দেখো কত রাত হয়ে গেছে, অন্ধকার। এই যে বন্ধুরা পরোটা বানাচ্ছি, অনেকটা রাত হয়ে গেছে, সাড়ে এগারোটা বেজে গেছে। তরকারিটা গরম করবো। এই বন্ধুরা খেতে বসে পড়েছি, পরোটা, আলুর দম আর ছানা জিলাপি, ঠিক আছে। চলো খাওয়া দাওয়া করে নিই। চলো বন্ধুরা খেতে খেতে ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ এটা লাইক করে দিও, কমেন্ট করে দিও। Good night, tata, bye, tata.
Tata.